গরু কিনতে গিয়ে যদি খাজনাতে বাজনা বেশি পড়ে তাহলে সেক্ষেত্রে তো একটা বিশাল সমস্যা।
গরু অনেক সুন্দর, কিন্তু দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে।
দাম বেশি দিয়ে কিনলে বেশি দিয়ে বিক্রি, যেটা কম দিয়ে কিনছে এটা কমে বিক্রি।
কিনা দামের চেয়ে দাম কম কয়।
আজ 3 দিন আনছি, একটা গরু বিক্রি করতে পারিনি।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন স্থানে জমে উঠেছে কোরবানির পশুর হাট। ক্রেতা বিক্রেতার উপস্থিতি উৎসবের আবহ সৃষ্টি করছে। তবে গরুর দাম নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন ক্রেতা বিক্রেতা উভয়ই।
ক্রেতারা 1 কেজি গোস্ত 700 টাকা কিনে খায় সারা বছর, তাহলে এখন যদি 700 খায় তা গরু বেচা কিনা যায়। এখন খায় বলি 500 টাকা কেজি, তাদের নাই গরুর বাজারে এইভাবে দাম বলতেছে।
গরু অনেক সুন্দর, কিন্তু দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে।
লাখে 5,000 টাকা নিতেছে, এখানে খাজনাটা বেশি হয়ে গেছে, খাজনাটা আরো কম হওয়া উচিত ছিল।
পশুর মূল্য বেশি হওয়ায় অনেক ক্রেতাই হতাশ হয়ে হাট থেকে ফিরে যাচ্ছেন, ঘুরছেন এক হাট থেকে আরেক হাটে। রাজধানীর গাবতলী, মেরাদিয়া, কমলাপুর সহ বিভিন্ন হাটে ক্রেতারা অভিযোগ করছেন গরুর দাম অতিরিক্ত চড়া।
গরুর দাম খুবই চড়া, ব্যাপারীরা গরু ছাড়তেছে না। তো নেক্সটে আমরা চিন্তা করতেছি যে দু একদিন পরে মনে হয় কমবে, এখন তো করতে পারবো না, এভাবে নিতে পারবো না।
আজ 3 দিন আনছি, একটা গরু বিক্রি করতে পারিনি।
অন্যদিকে বিক্রেতারা তাদের বাড়তি খরচের কথা উল্লেখ করেন। গোখাদ্য, পরিবহন এবং অন্যান্য খরচ বেড়ে যাওয়ায় গরুর দাম বাড়াতে বাধ্য হচ্ছেন তারা।
কাস্টমার থাকলে কম বেশি বোঝা যায়, দাম যদি না বলে তাহলে তো আর বোঝা যায় না।
গত রাত্রি পর্যন্ত কোনো কাস্টমার আসে নাই, ওই আসতেছে, ঘুরতেছে, দেখতেছে, ফিরতেছে। এই
যেমন কিনা তেমন বিক্রি করা, দাম বেশি দিয়ে কিনলে বেশি দিয়ে বিক্রি, যেটা কম দিয়ে কিনছে এটা কমে বিক্রি।
এমন পরিস্থিতিতে ক্রেতা ও বিক্রেতা উভয়ই কোরবানির গরুর দাম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন।
হাটের পরিস্থিতি এখন ধরেন দাম দর করছে, আমরা যে দাম চাচ্ছি তার অর্ধেক দাম বলতেছি।
এখন গরু কিনতে গিয়ে যদি খাজনাতে বাজনা বেশি পড়ে তাহলে সেক্ষেত্রে তো একটা বিশাল সমস্যা।
দেখা গেছে 1 লাখ 10-এর 20-এর গরু কয়েক লাখ, দেখা গেল যে 1 লাখ 10-এর গরু কয় 80,000।
এদিকে ছোট ও মাঝারি আকারের গরুর প্রতি ক্রেতাদের আগ্রহ বেশি দেখা যাচ্ছে। বড় গরুর বিক্রেতারা দুশ্চিন্তায় রয়েছেন, কারণ বড় গরুর দাম চাইলেও ক্রেতারা কম দাম বলছেন।
আশা তো করছিলাম লাভের, এখন তো লাভ হইব, এখন তো আসল দাম আইতাছে না। এই যে আজকে 3 দিন ধরে গরু লিয়ে বয়ে রয়েছি, হ্যাঁ কিনা দামের সব দাম কম কয়।
2 দিন তো দেখলাম, আজকে হবে বেচা কেনা, এটা আর কি এই আশায় আছি। আরও 2-3 দিন আছে, 2 দিন আছে, তো বেচা কেনা হবেই।
এখন একটা গরুর পেছনে যদি আপনার 5% দিতে হয় হাসিল, লাখে 5,000 টাকা, তা আগে ছিল সেখানে 3.5%, 3,500 টাকা, সেখানে এখন 1,500 টাকা বাড়তি কেন? তা বলেন আমাকে, এই উত্তর কে দেবে? এটা কি ইজারা দেবে না গভর্নমেন্ট দেবে না কে দেবে?
বাজারে পর্যাপ্ত পশু সরবরাহ থাকলেও মূল্যস্ফীতি ও খরচ বৃদ্ধির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত বাজার মনিটরিং জোরদার করা এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে সুষ্ঠু সমন্বয় নিশ্চিত করা, যাতে কোরবানির ঈদে সকলেই সন্তুষ্ট থাকতে পারে। Shrabani Sarkar, Global Voice 24।